দুদিন বা তিন দিনের সুন্দরবন ভ্রমণ না করতে চাইলে একদিনের মধ্যেই ঘুরে আসতে পারেন সুন্দর এই জায়গা থেকে। কলকাতার খুব কাছে লক্ষ্মী পুর বা কামদেবপুরে কিন্তু অনেকে পিকনিকও করতে আসেন। আজ আমরা গিয়েছিলাম এখানেই। কিভাবে আসবেন সেটাও জানাবো, তার সঙ্গে জায়গাগুলো ঘুরেও দেখাবো। এই জায়গাতে আসার জন্য প্রথমেই চলে আসতে হবে লক্ষ্মীকান্তপুরে। শিয়ালদার দক্ষিণ শাখা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুরগামী ট্রেনে 1 ঘন্টা 40 মিনিটেই পৌঁছে যান লক্ষ্মীকান্তপুরে। তারপরে লক্ষ্মীকান্তপুরের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে বাস রাস্তার দিকে কিছুটা এগিয়ে গেলেই রামগঙ্গাগামী বাস দেখতে পাবেন। এই বাসেই যেতে হবে লক্ষ্মীপুরে, কিন্তু সোজাসুজি লক্ষ্মীপুর যেতে পারবেন না, তার আগে আপনাকে নামতে হবে ধ্রুবর বাজারে। পুরো রাস্তাটাই দেখাবো। এই যে বাসটা আসছে এটাই রামগঙ্গার বাস। এই বাসেই করেই যেতে হবে ধ্রুবর বাজার। যেতে সময় লাগবে ঘন্টা দেড়েক। আর এখানে রাস্তার দুধারের গ্রাম্য পরিবেশ সত্যিই অসাধারণ। এই ধ্রুবর বাজারে বাস থেকে নামলে এখানেই আপনারা টোটো পেয়ে যাবেন। এটা টোটো স্ট্যান্ডও। এই টোটোতে করে আপনাদেরকে যেতে হবে লক্ষ্মীপুর ফেরিঘাটে। এটাই লক্ষ্মীপুর ফেরিঘাট। এখন ভাটা চলছে, তাই জন্য জল এখান থেকে নেমে গেছে। জোয়ারের সময় কিন্তু রাস্তার এই দুটো পাশ জলে ভরে থাকে। এখান থেকেই আপনারা সুন্দরবনের আমেজ পেতে শুরু করবেন। আর এখন ভাটা থাকার কারণে সুন্দরী গাছের শ্বাসমূলগুলো উঠে থাকতে দেখা যাচ্ছে। জোয়ার এলে এগুলো পুরো জলের তলায় চলে যাবে। আর এই পথটা পেরিয়েই যেতে হবে ফেরিঘাটে। এখানে এলে হয়তো আপনারা বাঘের দেখা পাবেন না, কিন্তু নিরিবিলি গ্রাম্য পরিবেশ দেখতে পাবেন। একজনের বেশি দুজন যেতে গেলে অসুবিধা হয়, এমন রাস্তা দিয়ে চলতে হবে ফেরিঘাটের দিকে। কিন্তু এই যে ঘাটের দিকে আমরা যাচ্ছি, এটা ভাটার সময় এখান থেকে ভেসেল ছাড়লেও জোয়ার যখন হবে তখন অন্য ঘাট থেকে ভেসেল ছাড়বে। একই ঘাট থেকে সবসময় ভেসেল ছাড়ে না। জোয়ার ও ভাটার সময় দুটো রাস্তা আলাদা হয়ে যায়। এখান থেকে আমরা যাচ্ছি কামদেবপুর ঘাটে। আর এখানকার ফেরির টিকিট কিন্তু এই ভেসেলের ওপরেই নেওয়া হয়। সামনে যে পাড়টা দেখতে পাচ্ছেন ওটাই কামদেবপুর ঘাট, আর উল্টো দিকে আছে লক্ষ্মীপুর, যেখান থেকে এই ভেসেলটা ছেড়েছে। শুধু মানুষজনই নন, তাদের যাতায়াতের যে পরিবহনের দু চাকার গাড়ি সেগুলোও তারা এই ভেসেলে পারাপার করান। যেহেতু এখানের মূল যোগাযোগ মাধ্যম নদীপথ, তাই এভাবেই তারা এক দ্বীপ থেকে অন্য দ্বীপে গাড়ি নিয়ে যাতায়াত করেন। আর এইভাবেই ভেসেলের মধ্যেই আপনার থেকে ভেসেলের ভাড়াটাও নিয়ে নেওয়া হবে।
ওই ওপরে যে বসে আছেন উনিই ভেসেলের চালক, আর দূরে যে পাড়টা দেখতে পাচ্ছেন ওটাই লক্ষ্মীপুর ঘাট, ওখান থেকেই এই ভেসেলটা ছেড়ে আসছে। ভেসেল কামদেবপুর ঘাটে এসে পৌঁছে গেছে আর আস্তে আস্তে সবাই নেমে যাচ্ছেন। আর সামনে দেখুন অনেকে বাইক নিয়ে অপেক্ষাও করছেন, ওনারা আবার এই ফিরতি ভেসেলে লক্ষ্মীপুর ঘাটের দিকে যাবেন। এই ভেসেল ঘাট থেকে গ্রামের ভিতরের দিকে যাওয়ার জন্য আপনারা মোটর ভ্যান বা টোটো গাড়ি পেয়ে যাবেন, কিন্তু হেঁটে এই পথটা যেতে বেশ ভালো লাগবে। আর তার সাথে গ্রাম্য পরিবেশ তো খুবই সুন্দর। এই জায়গাটাতে অনেকেই পিকনিক করতে আসেন। আর ভেসেল ঘাট থেকে নামার পরে গ্রামে যাওয়ার আগে পর্যন্ত বেশ কিছুটা অংশ এরম আপনারা ফাঁকাই দেখতে পাবেন। রাস্তার দুপাশটা নিচু আর দেখছেন জঙ্গলে ভরা। জোয়ারের সময় এই জায়গাগুলো পুরো জলে ভরে যায়, আর ভাটার সময় চলছে এখন, তাই এখানে জল নেই। আর চলতে চলতে রাস্তার পাশে এরম নৌকাও দেখতে পাবেন। ভাটার সময় এগুলোকে তুলে রাখা হয়েছে। এগুলো যখন আবার জলে নামানোর প্রয়োজন হবে, জোয়ারের জল যখন এখানে এসে ঢুকবে তখন সেই জোয়ারের জলের সঙ্গে এগুলোকে নদীতে নামিয়ে নেওয়া হবে। আমরা গ্রামের বেশ অনেকটাই ভিতরে চলে এসেছি। বেশ কিছুটা রাস্তা কোনো কিন্তু লোকবসতি নেই, কিছুটা এগিয়ে গেলে তবেই লোকবসতি শুরু হচ্ছে। আর এই জায়গাটাতে আপনারা ছোটোখাটো কিছু দোকান দেখতে পাবেন, খড়ের চাল দেওয়া। এখানে টুকটাক খাবার দাবার কিছু পেতে পারেন, তবে আরও কিছুটা সামনে এগিয়ে গেলে ছোট ছোট কিছু রেস্টুরেন্ট পাবেন। অনেক সময় এই যে নৌকাগুলো দেখছেন এগুলোকে ভিতরে নিয়ে আসা হয়, কারণ এগুলো রক্ষণাবেক্ষণের জন্য। মাছ ধরতে গিয়ে এই নৌকাগুলোতে যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে এগুলোকে এইভাবে ভিতরে নিয়ে চলে আসা হয়। তারপরে এগুলোকে আবার ঠিকঠাক করে জোয়ারের জল আসলে তখন আবার নদীতে ফেরত পাঠানো হয়। আর এখানে আমরা একটা হোটেলের সামনে চলে এসেছি। এই ধরনের হোটেল আপনারা পাবেন এখানে। এখান থেকেই মধ্যাহ্ন ভোজন সেরে নিতে পারেন। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।